সিঁড়িটা লাগানো হয়ে গেছে। এইরকম।
সকালে ঘুম থেকে উঠেই প্রথমে একটু গরম জল খেয়ে নিয়েছি এক গ্লাস। তারপর এরকম ঠান্ডা জলে এক চামচ চিয়া সিড ভিজিয়ে রেখে দেবো। চিয়া সিডটা একটু ফুলে গেলে 1-2 ঘন্টা এদিক ওদিক মানে বিছনা টিছনা ঝাড়তে ঝাড়তেই আমার সময় এটা ফুলে যাবে। তো একটু ফুলে গেলে তারপর এটা খাবো। আর আজকে পাবদা মাছ নেওয়া হয়েছিল, তো পাবদা মাছকে বেছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কিছুটা রান্নার জন্য রেখে দেবো হাফ হাফ করে, আর কিছুটা ফ্রিজে তুলে দেবো। আমি কিন্তু ডিপ ফ্রিজে মাছ রাখি না, কারণ আমার ফ্রিজটা ছোট আর পুরোনো দিনের ফ্রিজ তো। আমি চিলারে মাছ রাখি, কিন্তু চিলারে মাছ রাখলেও আমার কোনো দিনের জন্য 4-5 দিনও মাছ নষ্ট হয় না, একদম ভালো থাকে, ফ্রেশ লাগে। মানে ফ্রিজটা পুরনো তো, কিন্তু ফ্রিজের কোয়ালিটিটা খুব ভালো। যেই ফ্রিজ সারাতে আসে সেই বলে আপনার ফ্রিজটা কিন্তু খুব ভালো। সেই জন্য আমি চিলারেই রেখে দিই, আর ডিপ ফ্রিজে ঢোকাই না, কারণ ডিপ ফ্রিজটা কখনো শরবত খেতে গেলে বরফগুলো আঁশ হয়ে যাবে। আমাদের যেহেতু ঠাকুর বাড়ি, একটু বিচার আচার করেই চলতে হয়। এই যে এই চিলারের মধ্যেই রেখে দেবো, ওই জন্য আমি ডিপ ফ্রিজে রাখি না, এতেই রেখে দিই। আর খুব ছোট ডিপ ফ্রিজ, এটা ছোট ফ্রিজ তো, আর ফ্রিজটা ভালো কন্ডিশন বলে না পাল্টাইনি, অনেক দিনের পুরনো। আর আজকে করেছিলাম ঘুগনি, ঘুগনি মুড়ি নিয়ে নিলাম, আর আমার হাজব্যান্ডের জন্য রুটি ঘুগনি।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে দিনটা শুরু করে দিলাম। আর টিফিন তো খাওয়া হয়ে গেছে, আগেই দেখিয়ে দিয়েছি। আর এখন এবার দুপুরে রান্না করব। দুপুরে কি কি রান্না করি আপনাদের সব দেখাচ্ছি, চলুন। আজকে পাবদা মাছ নিয়েছে, সকালেই তো দেখালাম পাবদা মাছ নিয়েছে। আর পাবদা মাছের ঝাল হবে, আর ফুলকপি একটা আছে, দেখি ফুলকপি দিয়ে হয়তো ঝোল হবে। রান্নাটা বসিয়ে দিই, অনেক দেরি হয়ে গেছে, ফুলও তোলা হয়নি, ফুল তুলতে যাবো এইবারে। ফুলটা তুলে নিয়ে এসে তারপরে আবার আপনাদের সঙ্গে কথা বলছি।
আমাদের পিছন দিকের বাগানে জানেন তো একটা কালকে উঠে বেরিয়েছিল, বাচ্চা কালকে উঠে, এই 1-1.5 মাসের হবে। চিপিং মিস্ত্রি দেখতে পেয়েছিল, ওই জন্য সমস্ত গাছকে ছেঁটে দেওয়া হয়েছে। আর যেহেতু এই গাছগুলো ফুল ফোটে না, কি আর হবে, ওই জন্য এখন ছেঁটে দেওয়াই ভালো, গোড়াগুলো ফাঁকা হয়ে যাবে। আর এই ফুল গাছটাই একমাত্র ফুল ফোটে শীতকালে, ওই জন্য এই নীল রঙের ফুলটাই কটা ফুল আছে তুলে নিই। আর এখন জানেন তো কাজের এত চাপ, ফুল কিনতেও যাওয়া হয়নি। সব কিছুই তো আমাদের বাজারে গেলে তবে পাওয়া যাবে, পাড়ায় তো কিছুই আসে না, তো সেই জন্য ফুল নেই, এই যা আছে এই দিয়েই এখন পুজো সারবো। আর গাছ টাছ লাগানোও হয়নি জানেন তো, রোজই এই একই সমস্যা। এই কটা পেয়েছি, কালারটা দেখেছেন কি দারুণ না, ঠিক নীলকণ্ঠ ফুলের মতো।
আর সব গাছ ন্যাড়া করে দিয়েছি, দিয়ে ফাঁকা করে দিয়েছি। আমার হাজব্যান্ড বলছে সাপ বেরিয়েছে তো, আমার না ভীষণ ভয় লাগে, এই ফুল তুলতে যাব এক ছবলেই ছবি হয়ে যাব হয়তো, এইসব ভয়েতেই সমস্ত গাছকে কেটে দেওয়া হয়েছে। আর এই গাছটা কী গাছ জানি না, সাদা সাদা রজনীগন্ধার মতো ছোট্ট ছোট্ট ফুল হয়, খুব সুন্দর হয়। এটা শীতকালে হয়, যেহেতু ওই কাঞ্চন গাছের গোড়ায় হয়েছে সেই জন্য না আওতায় বলে ভালো ফুল হয়নি, নাহলে এই গাছটা প্রচুর ফুল হয়, শীতকালের দিকেই হয়। তো ওই যে যা ফুল ছিল এই দিয়েই হয়ে যাবে মোটামুটি পুজো।
ছাদে চলে এলাম কাপড় মেলতে, হাঁপিয়ে গেছি। আগে তো দোতলা ছিল, অত অসুবিধা হতো না, এই তিনতলায় উঠতে যেন হাঁপিয়ে গেলাম। এবার কাপড়গুলো মেলে দিই, প্রচুর কাপড়, ওর বাবাই আমার হাজব্যান্ডই মেলে দেয়, কিন্তু আজকে আর নেই বলে আমাকে আসতে হলো। এই এতগুলো কাপড় এবার মিলবো, প্রচুর হাঁপিয়ে গেছি, দাঁড়া একটু রেস্ট নিয়ে নিই, তারপর কথা বলছি।
শীতকালে এই একটা জ্বালা বলুন, এত পোশাক আশাক কাচতে হয়, মানে প্রচুর তো জামা কাপড় পরে যায়, প্রত্যেকের সোয়েটার বিছনাগুলোও সেই জোড়া হয়ে যায়, লেপ কম্বল যা কিছু বলুন না কেন, শীতের পোশাক এত ভর্তি হয়ে যায়, আর রোজ রোজ কাচা, মানে এত শীতের পোশাক, তারপর লেপের ওয়ার, কম্বলের ওয়ার, বিছনার চাদর, প্রায় এখন বলতে গেলে রোজই ওয়াশিং মেশিন চালাতে হচ্ছে। আজকে এই জন্য কেচেছিলাম। আর আমার হাজব্যান্ড তো এই মিস্ত্রিদের সঙ্গে কাজকর্ম করছে, দেখাশোনা করছে, ওদের সঙ্গেই ওই সিমেন্টে নোংরায় বসে পড়ছে। এবার প্রচুর জামা কাপড় নোংরা ধুলো হয়ে যাচ্ছে, তারপর কাজও করতে হচ্ছে, একবার ঘরে জল দিচ্ছে, দেয়াল ভেজাচ্ছে, নানান রকম কাজ আছে প্রচুর, ঘরে বাইরে এতটাই দুজনে ব্যস্ত না, যাদের বাড়ি হচ্ছে তারা বুঝতে পারবে, আমার সঙ্গে একসঙ্গে একমত হতে পারবে যে কীরকম অবস্থা হয়।
এই যে দেখুন ছাদের আমাদের রেলিংটা মানে সিঁড়িটা লাগানো হয়ে গেছে, এইরমভাবে লাগিয়েছি ওপরের এই ছাদটা ওঠার জন্য, চিলেকোঠা ছাদটা এইভাবে লাগানো হয়েছে। একদিকে হাতল করেছি, বেকার ভারী হয়ে যাবে বলে ওই জন্য একদিকে, এই যে একদিকে হাতল হয়েছে, আর একদিকে হাতল করা হয়নি। ওখানে একটা পিলার হয়ে যাবে ওপরের ওই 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 অংশটা। চিল ছাদের চিলেকোঠার ওই প্যারাপিটগুলো হবে, ওই জন্য এখন এই ইট বালি ওইদিকে বালি সব তোলা হয়ে গেছে, এগুলো হবে। এই যে দেখছেন ওপরে, আর সিঁড়িটা এই যেখানে এরকম হয়েছে। আমি এতটাই কাজে এখন ব্যস্ত যে ছাদে উঠে এই সিঁড়ি রেলিংটা হয়ে গেছে সেটা দেখারও সময় পাইনি। আজকে ফাইনাল লুকটা দেখলাম। নিচেও প্রচুর কাজ থাকে, তারপরে একটা উনুন করছি, এত কাঠের গুঁড়ো বেরিয়েছে, সেই কাঠের গুঁড়োগুলো জাল দেবো বলে একটা উনুন করছি। সেই সবগুলো করতে করতে আর উনুন করার অভ্যেস তো আমার নেই, কোনোদিনই করিনি। করা ছিল, একজন করে দিয়েছিল, প্রথমে একটা ইট দিয়ে করেছিলাম, এত বাজে হয়েছিল কি বলবো। এখন আবার বুদ্ধি করে অন্যরকমভাবে করছি, আপনাদের দেখাবো কেমন করেছি।
সেই জন্য এইসব দিকে সময়টা চলে যাচ্ছে, রান্না বান্না। আজকে এই জন্য সময় পেয়েছি, কাপড় মিলে দিলাম আর ছাদটাও দেখে গেলাম। ওঠাই হয় না, ছাদে উঠলে আর যেতে ইচ্ছা করে না। কেন বলুন তো, এখন শীতের রোদটা তো বেশ ভালো লাগে, রোদে বসে থাকি বেশ ভালো লাগে, ওই জন্য উঠেছি আর নামতে ইচ্ছা করছে না। কিন্তু নিচে কাজ পড়ে আছে, রান্না বান্না কিছুই হয়নি, কাজ করতে যেতে হবে। নিচে সব জানলা গ্রিলগুলো হয়ে গেছে, এই গ্রিলগুলো রাখা আছে সমস্ত, এগুলো লাগানো হবে। এই ঘরেতে আবার ওই দরজার ফ্রেম করা আছে, আরও করতে হবে ফ্রেম। এইখানে আবার একটা গ্রিল তৈরি হয়ে গেছে, এই যে এই গ্রিলটা ভুল করেছিল, এই যে এই গ্রিলটা সমস্ত ভুল হয়েছিল, সেগুলো আবার ঠিক করে এখানে কেটে করে সব আবার করলো। মানে কি যে অসুবিধের মধ্যে মাপ নিয়ে গেছে একরকম, হয়ে গেছে আর একরকম। যে গ্রিলটা দেখতে পাচ্ছেন সব ভুল করেছিল, মানে প্রত্যেকটা গ্রিলে একরকম ডিজাইন তো, যদিও এই ডিজাইনটা দেয়নি, এটা করে দিয়েছে তবু ঠিক আছে, এক এক জায়গায় এক এক রকম, এরকম ভি ভি এ করছে, সে সব ভুলভাল করেছিল। আমার হাজব্যান্ড তো আবার পারফেক্ট কাজ না হলে চলে না, ওই জন্য আবার এগুলোকে মানে খুলে করিয়ে কালকে পুরো বাড়িটা যেন কারখানা হয়ে গেছিলো, এত আওয়াজ মেশিনের, প্রচণ্ড আওয়াজ হচ্ছিল।
ছাদ থেকে কাপড় চোপড় মিলে চলে এলাম, এসে রান্নাঘরে ঢুকে পড়েছি, কারণ অনেক বেলা হয়ে গেছে। আর আমি ফুলকপি জানেন তো এইভাবে গরম জলে ধুয়েই করি, কারণ কি ফুলকপিতে সবচেয়ে বেশি বিষ দেওয়া হয়।
বেলা 11টা বাজে, তাও সোয়েটার খুলতে ইচ্ছা করছে না। আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আপনাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে জানাবেন কমেন্ট করে। কারণ কি আমরা যেহেতু গ্রামের দিকে থাকি সেই জন্য এখানে একটু শীতটা বেশি। সেই সকাল থেকে পোশাক পরেছি, এখনো খুলতে ইচ্ছা করছে না। আর টুপিটা খুলে দিয়েছি। আর ঘরে তো কোথাও রোদ নেই, ছাদে যে যাব সেই সময়টুকু নেই, যে সকালবেলা একটু ছাদে গিয়ে বসবো সেই সময়টুকু নেই। এখন রান্না বান্না সারি, তারপরে দুপুরবেলার দিকে বাইরেটা একটু রোদ আসে, ওখানে গিয়ে বসবো। রোদ দেখলে যেন এখন মনে হয় উঠতে ইচ্ছা করে না, কতক্ষণ মনে হয় যেন রোদে যাব, এত ঠান্ডা। আমার তো আবার সর্দি লেগে গেছিলো এই ঠান্ডার জন্য। ঠান্ডার সময় এই এক আমার ঝামেলা, প্রচণ্ড ঠান্ডা লেগে যায়। রান্নাটা করে নিই, তারপর তড়িঘড়ি করে চান করেই মনে হচ্ছে রোদে গিয়ে বসতে হবে, যা ঠান্ডা লাগছে, প্রচণ্ড শীত। এই যে পোশাক এখনো ছাড়িনি, আনাজ কাটতে কাটতে ভুলেই গেছি চা করতে হবে মিস্ত্রিদের। তাড়াতাড়ি করে এসে এই জন্য চা বসিয়ে দিলাম। এই যে চা বসিয়ে দিয়েছি, কারণ কি 11টা 15 নাগাদ চাটা দিই, সেই জন্য তাড়াহুড়ো করে আবার এসে বসিয়ে দিলাম। একটু আদা থেতো করে দিয়েছি। এখন তো আমার একটা রেগুলার কাজ হচ্ছে 3-4 বার করে চা করা, এটা আমার একেবারে অভ্যেসে পরিণত হয়ে গেছে। তো চাটা করে নিই 3-4 বার কি, আবার এক্সট্রা যদি খাওয়ার ইচ্ছা হয় বা বেশিক্ষণ কাজ হয় তখন আবার আলাদা দুধ চা, কফি। এখন শীত পড়েছে, বারবার এইটাই চলে। সকাল একবার করেছি, দুবার করা হয়ে গেছে চা, আবার এই করছি। চাটা করে নিই, তারপর দিয়ে আসি। আর এদিকে হচ্ছে তোমার ফুলকপিটা ভাজতে বসিয়ে দিয়েছি।
ফুলকপিটা ভেজে রেখে দিয়েছি, এদিকে গাজর, আলু আর বড়িও ভেজে রেখেছি বিউলির ডালের। আর আমার এই আদা বাটা, সত্যি এইটা আদাটা বেটে রাখি বলে না প্রচুর সুসার হয়। ফুলকপি ভাজার কড়াতে যেহেতু তরকারিটা বসিয়ে দিলাম, ওর জন্য না কালো হয়ে গেল। আমি প্রত্যেকবার একটা করে তরকারি করি আর কড়াটা মেজে নিই, কিন্তু এটা মাজা হলো না। আর জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন, টমেটো, আদা, এই দিয়ে করব নিরামিষ। বড়ি দিয়ে দেখবেন করলে না বিউলির ডালের বড়ি দিয়ে যদি ফুলকপির তরকারি করা যায়, এমনিই যা দারুণ লাগে খেতে। আর ওদিকে মটরশুঁটি আছে। শীতের সবজি দিয়ে তরকারি কিন্তু বেশি তরিবোধ করতে হয় না, একদম সাদামাটা করলেও হয়ে যায়। আর এদিকে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়োটা শেষ হয়ে গেছে, আর ধনে পাতা। ধনে পাতা তো দিলে একটা তরকারির আলাদা ফ্লেভার এসে যায়। যে কোনো শীতকালের মাছের ঝাল বলুন যাই বলুন, ধনে পাতাটা কিন্তু মাস্ট। আমি ওই জন্য বেশি বেশি করে ধনে পাতা এনে রেখে দিই, যখন যে তরকারি হয় তাতেই দিয়ে দিই। তো হয়ে গেল আমার ফুলকপির তরকারি। আর এদিকে পাবদা মাছগুলো ভেজে রেখেছি, পাবদা মাছের ঝাল বসাবো কালো জিরে দিয়ে। আর আজকে একটু পেঁয়াজ দিয়ে করব, প্রত্যেকবার সর্ষে পোস্ত বাটা দিয়ে করি। এই যে পাবদা মাছ ভেজে রেখেছি, আর আজকে হচ্ছে এই পেঁয়াজ দিয়ে করব। পেঁয়াজ দিয়েও কিন্তু খারাপ হয় না, বেশ ভালো হয়। একটা পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটাকে এবারে দিয়ে দিলাম কড়ায়। আর টমেটো, আদা, আমি রসুন দিই না। আর পাবদা মাছগুলো তো টাটকা হয়, ওতে রসুন লাগে না। আর রসুন মাছে খেলেই আমার একদম ভালো লাগে না, সেই জন্য আমি চেষ্টা করি আদা পেঁয়াজ দিয়ে করার। আর এই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটা টমেটো দিয়ে দেবো, ব্যাস তরকারি হয়ে যাবে। ওটা ভালো করে কষে নিয়ে একটু নরম হয়ে গেলেই লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কিছু না, এই আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, কারণ জানেন তো একটু রঙটা না হলে কিন্তু ভালো লাগে না। ওই জন্য আমাদের বাড়িতে যেহেতু ঝালটা কম খায়, সেই জন্য একটুখানি রং করার জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিই। কি করব, ঝাল কম খায়। আবার মাঝে মাঝে আমার হাজব্যান্ড কি বলে জানেন তো, আর একটু মাছের ঝালটা হলে ভালো হতো, বড্ড কম ঝাল হয়েছে। আমি মনে মনে করছি, যখন এরম বলে না তখন মনে মনে করি যে বেশি ঝাল হয়ে গেলে তুমি যা করবে, ওই জন্য আমি অল্প ঝালই দিই। আর এই সব মশলাপাতি দিয়ে দিলাম, দিয়ে একটু নুন দিয়ে ভালো করে কষে নেবো, নিয়ে জল দিয়ে দিলেই ব্যাস মাছগুলো দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে মাছের ঝাল। খুব সহজে হয়। আর আমাদের না এখন দেখেছি, বিশেষ করে আমার ছেলে, আমার হাজব্যান্ড অত বেশি বেশি রান্না পছন্দ করছে না, বলছে ছিমছাম অল্প অল্প রান্না করবে, বেশি বেশি তরকারি বেশি রান্না করবে না। মাছের ঝাল যদি করো আর ডাল করতে হবে না, ওই জন্য আর করিনি। আর আমি তো ভাত খাই না, সেই জন্য একটু ডাল হলে ভালো হয়। আজকে যাই হোক ডাল করা হয়নি, এই পাবদা মাছের ঝাল আর ওইদিকে ফুলকপির তরকারি, আর রাত্রের একটা তরকারি করেছি ওই বাঁধাকপি দিয়ে চচ্চড়ি। আর দেখুন পাবদা মাছের কালারটা কি এলো, দারুণ লাগছে না? এবার ধনে পাতা ছড়িয়ে দিলাম, ব্যাস এবার গরম মশলা দিয়ে একটু নামিয়ে নেবো, হয়ে গেল।
এইবার তরকারিগুলো দেখুন, উচ্ছে সেদ্ধ, ফুলকপির তরকারি, পাবদা মাছের ঝাল, আর হচ্ছে এই যে বাঁধাকপি দিয়ে একটা চচ্চড়ি। সব কাজ সারা হয়ে গেছে, এবার কেক করছি, কারণ শীতকাল মানেই জানেন তো কেক, আর ক্রিসমাস এসে গেছে, এখন তো কেক হবেই ঘরে ঘরে। আর আমি এরকম নুন দিয়েই কেক বানাই। আপনারা যদি এই রেসিপিটা জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু কেকটা ভালোই বানাই। আর আমার হাজব্যান্ড তো মানে কবে থেকে বলছে কেক বানাচ্ছ না কেন, কেক বানাচ্ছ না কেন, কি করে বানাবো বলুন, এত কাজের মাঝখানে আজকে বাধ্য হয়ে বানালাম। বলছে 25শে ডিসেম্বর এসে গেল, এখনও কেক হলো না। আমি তো জানি কেক বানালেই তো আমার হাজব্যান্ড বেশি খায়, মিষ্টি খায় না মিষ্টি খায় না করে, কিন্তু বেশি খেয়ে নেয়। ফ্রিজে করে রেখে দেবো আর টুকটুক করে বার করবে আর খাবে। আজকে ওই জন্য সবার অনুরোধে কেকটা বানানো হলো, ফ্রুট কেক। কিছু ছিল না জানেন তো, যা ছিল ওই মানে চেরি আর কিশমিশ দিয়েই বানালাম, আর কোকো পাউডারটা ছিল। আর কেকটা ভালোই হয়েছে, খারাপ হয়নি, বেশ বড় মতো কেক করেছি। জানি তো কেটে কেটে এরম পিস করে ফ্রিজের মধ্যে রেখে দিলে ওরাই বার করে করে খাবে, আর ওই জন্যই কেটে রেখে দিলাম। আর এই যে দেখুন কত জালিদার হয়েছে কেকটা, ভালোই হয়, বেশ স্পঞ্জি হয়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।